আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কারিজমার প্রায় 25টি ডিজাইন নিয়ে আবারও চলে আসলাম। কেউ মিস করবেন না, আজকে কিন্তু এগুলো অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে যে প্রাইজে বিক্রি হয় তার চাইতে অনেক কমে আমরা দিয়ে দেবো আপনাদেরকে এই ড্রেসগুলো। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আর এগুলো দোপাট্টা ওড়না এক কথা অসাধারণ ড্রেস। আর এগুলো মার্কেট প্রাইস মিনিমাম 1000 টাকা, আমরা দেবো 1000 টাকার অনেক কমে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো প্রাইস থাকছে মাত্র 850 টাকায়। আর যারা 4 পিস নেবেন তাদের জন্য সুখবর হচ্ছে, 4 পিস নিলে পার পিসে 100 টাকা করে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকা করে। যারা মিনিমাম যে কোনো 4 পিস জমজম ড্রেস নেবেন 100 টাকা করে পার পিসে ডিসকাউন্ট পাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের দেখার মতো সুন্দর। আর আমাদের প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ পাক্কা নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ইউনিক ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। 4টা ড্রেস নিলেই কিন্তু আপনারা পার পিসে 100 টাকা করে আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল হিট কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো একেবারে অস্থির একটা ড্রেস। আর আপনারা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। কেউ মিস করবেন না ড্রেসগুলো, যারা যারা অর্ডার করতে চান এখনই আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। চার পিস নিলেই কিন্তু পার পিসে 100 টাকা করে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর জমজমের এই ড্রেসগুলো। এইটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এবং ডিজাইনগুলো এত সুন্দর, মানে বলার মতো না, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। মাত্র 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারবেন। তবে মিনিমাম যে কোনো 4টা জমজম নিলেই কিন্তু আপনি 750 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখার মতো একটা ডিজাইন। আর এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 850। খুবই সুন্দর ড্রেস দেখার মতো। আর আমাদের পেজ থেকে যে কোনো 4টা ড্রেসে কিন্তু আপনারা মিনিমাম 4 পিসের নিচে অর্ডার করতে পারবেন না। আর এগুলো যারা মিলিয়ে অন্য ড্রেসের সাথে এক পিস নেবেন তাদের জন্য 850 টাকা। আর আপনি মিনিমাম যে কোনো 4টা ড্রেস, শুধু জমজম 4টা ড্রেস নিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকা করে। এইটা দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। আর আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায় হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। 4টা জমজম নিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকা করে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সম্ভব সুন্দর দেখার মতো। আপনারা যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস। আর এগুলো আমাদের কাছে মিনিমাম 2000 থেকে 2500 পিস স্টক আছে। স্টক শেষ হয়ে গেলে আবার এই প্রাইজে দিতে পারবো না। এগুলো অন্যান্য পেজ থেকে যদি নিতে যান মিনিমাম আপনার এটা নিতে হলে মিনিমাম 1000 টাকা দিয়েই নিতে হবে। আর আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। আর 4টা নিলেই কিন্তু 100 টাকা পার পিসের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো খুবই সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকায়। অসম্ভব সুন্দর দেখার মতো এই ড্রেসটি আপনাদের জন্য কালেকশন করা হয়েছে, দেখার মতো একটি ইউনিক হিট কালেকশন। এইটা দেখেন অসম্ভব সুন্দর একটা হিট একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রাইজে, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর দেখার মতো ইউনিক হিট কালেকশন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের দেখার মতো ডিজাইন, আমাদের দোকানের ডিজাইনগুলো। আর জমজমের সবচাইতে নতুন হিট কালেকশন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর দেখার মতো একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস, মাত্র 850 টাকায়। চারটা ড্রেস নিলেই কিন্তু আপনারা 750 টাকা করে পেয়ে যাবেন জমজমের এই কালেকশনগুলো। এই ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন খুবই সুন্দর, একেবারে এক কথায় অসাধারণ। এটার যে প্রিন্টগুলো রয়েছে প্রিন্টটা কিন্তু দেখার মতো, খুবই সুন্দর একটি কালেকশন, প্রিন্টটা অসম্ভব সুন্দর। আর মাত্র 850, চার পিস নিলেই কিন্তু আপনারা 750 টাকা করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এখনই অর্ডার করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই, তাহলে আপনারা আপনাদের পছন্দের জিনিস কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেসই এক কথায় অসাধারণ। আর এগুলো প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 850 টাকায় প্রতিটা ড্রেস, একেবারে দেখার মতো ইউনিক হিট কালেকশন, 80-80 কটনের মধ্যে। আর অন্যগুলো পাবেন নামাজে, আর প্যান্টের কাপড় থাকবে একেবারে 2.5 গজ। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দেখার মতো, মাত্র 850 টাকা। যারা যারা নিতে চান ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা দেখার মতো ডিজাইন, দেখার মতো কালেকশন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, মাত্র প্রাইস থাকছে 850 টাকায়। খুবই সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু দেখার মতো সুন্দর। আর এটা হচ্ছে একটা হোলসেল পেজ, হোলসেল দোকান। হোলসেল পেজে আপনারা যে প্রাইসগুলোতে আপনারা নেবেন, যারা হোলসেলার তাদের জন্যই কিন্তু আমাদের এই প্রাইসটা বলে দেওয়া। খুবই সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। চারটা জমজমের ড্রেস নিলেই কিন্তু আপনারা 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর, একেবারে দেখার মতো একটি কালার, মাত্র 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর ড্রেস। এইটা দেখেন খুবই সুন্দর চুন্ডি প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন, মাত্র 850 টাকায় জমজমের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর চারটা জমজমের ড্রেস নিলেই কিন্তু আপনারা 750 টাকায় করে পাবেন, 100 টাকা করে পার পিসের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর, মাত্র 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর চারটা নিলেই কিন্তু 750 টাকা করে একটা প্যাকেজ দিলাম আপনাদের জন্য, একটা বিরাট একটা ডিসকাউন্ট। চার পিসের প্যাকেজ নিলেই কিন্তু 750 টাকা করে পড়বে। দেখেন অনেক সুন্দর ড্রেস, দেখার মতো। প্রত্যেকটা ড্রেসের কালেকশন খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়, কোয়ালিটি সম্পন্ন ড্রেস। আর এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 850 টাকা। এত সুন্দর ড্রেস, দেখার মতো একটি কালেকশন। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই রানিং একটা প্রোডাক্ট, আমাদের দোকানের সবচাইতে সুন্দর হিট একটি কালেকশন। এটা প্রাইস থাকছে মাত্র 850। আর মিনিমাম চারটা ড্রেস নিলেই কিন্তু আপনারা 850 টাকা করে, 750 টাকা করে পেয়ে যাবেন। চার পিস যারা নেবেন তাদের জন্য 100 টাকা করে পার পিসের ডিসকাউন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।